এ দোকানদার, দাঁড়া দাঁড়া, একটা খরচা দিয়ে যাও, একটা খরচা দাও।
না, এখন হবে না, এখন দিতে পারবো না, আমার খাবার সময় হয়েছে, তুমি একটু পরে এসো।
এমন ভাব মারে মনে হয় ব্যাংকের অফিসার আসছে।
ব্যাংকের অফিসার মানে কি, তার থেকেও বেশি। তা তুমি কে আসছো? তোমাকে আমার খরচা দেওয়াই লাগবে।
হ্যাঁ, আমাকে চেনো না?
হ্যাঁ চিনি তো, তোমার বাবা ভ্যান চালে খায়, তার সহ তুমি হাজিরা দিয়ে খাও, তার সহ আবার ফুটে নিচে দাও।
তা খুব তো ফুটেনি মারছো। তোমার তো কবে থেকে দোকান, কবে কই বড় লোক হতে পারছো? শোনো কাকা, ব্যবসা বা কাজ করে বড় লোক হওয়া যায় না, বড় লোক শর্টকাটে হওয়া লাগে।
যাও তো, তোমার সাথে কথা বলার সময় নেই আমার।
আরে কাকা, যাবেন তো হয়, ধানের সিগারেটটা দিয়ে যাও।
দিতে পারি, একটা শর্ত আছে, 50 টাকা লাগবে।
এই নাও 1000 টাকা, সিগারেটটা দাও।
এই তো সত্যি সত্যি বড় লোক হয়ে গেছে রে, একটা সার্কিটের দাম 1000 টাকা দিল। ভাবছে তাহলে আগুনটাও লাগিয়ে দেয়।
আরে এ তো সত্যি সত্যি বড় লোক হয়ে গেছে। কয়েকদিন আগের কিছুই ছিল না, এখন দেখি একে অফিসার অফিসার লাগছে। এর রহস্যটা কি? আমাকে তো এর কাছ থেকে এই রহস্যটা জানতেই হবে।
কাকা তাহলে আমি গেলাম।
এ দাঁড়ান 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 দাঁড়ান। কি দাদা, কি অবস্থা?
এই তো ভালো,
কোথায় যাও?
এই তো একটু ঘুরতেছি।
হঠাৎ যে তোমার এত পরিবর্তন, এর কারণটা কি?
পরিবর্তনে আর কি দেখলে, তোমার এত জায়গা জমি ব্যবসা থাকার পরেও পরিবর্তন হতে পারলে না। আমাকে দেখো একদিনে কোটিপতি। তোমরা যেইভাবে আছো এইভাবে বড় লোক হওয়ার স্বপ্ন ভুলে যাও। বড় লোক হতে গেলে আমার মতো শর্টকাটে বড় লোক হতে হবে।
শর্ট করে আবার বড় লোক হওয়া যায় নাকি?
অবশ্যই, আমাকে দেখতে পাচ্ছ না?
তা কিভাবে?
কিভাবে আর, কাছ থেকে বাড়ি যাওয়ার সময় 30 টাকা দিয়ে একটা লটারি নিয়ে যাই, সন্ধ্যাবেলা দেখি 1 কোটি লেগে গেছে, বাস তখন তো আমি কোটিপতি।
ও তাহলে এই ব্যাপার, কার দোকান থেকে টিকিট নিয়ে গেছো?
এই তো সামনে গিয়ে বাঁ দিকে মজনু মিয়ার দোকানে। ঠিক আছে তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার, আজকে বাড়ি যাওয়ার আগে টিকিট নিয়ে যাব। আর কাজ করতে চাই না, কাজ করে বড়লোক হওয়া যাওয়ার নয়, টিকিট কেটেই বড়লোক হতে হবে। এটা কি মজনু মিয়ার দোকান?
হ্যাঁ ভাই, বলো কি দরকার?
আরে ভাই, আমাকে 30 টাকার টিকিট দাও তো।
30 টাকার টিকিট দিয়ে কি হবে?
আরে ভাই, 30 টাকার টিকিটে নাকি 1 কোটি পাওয়া যায়?
30 টাকার টিকিটে তো 1 কোটি পাওয়া যায়, কোনটাতে আছে সেটা বলা মুশকিল।
তাহলে যত টিকিট আছে সবগুলো দাও।
এই নাও,
কয় টাকা দেওয়া লাগে?
মাত্র 3000 টাকা, বেশি না।
এই নাও, এখানে 3000 আছে।
কিরে ভাই, কি হয়েছে, মন খারাপ কে?
আর কোশ রে ভাই, একজনকার বুদ্ধি ধরি জায়গা জমি যা আসলো সব শেষ করে দিলাম।
রে ভাই, কার কি বুদ্ধি শুনছিস?
আরে ওই এক বাদাইমার বুদ্ধি ধরে 30 টাকার টিকিট কাটলে নাকি 1 কোটি পাওয়া যায়। ওই লোভে লোভে জায়গা জমি যা ছিল সব শেষ।
ধুর পাগলা, 30 টাকার টিকিট কেটে যদি 1 কোটি পাওয়া যেত তাহলে সবাই কাজ কামাই বাদ দিয়া টিকিটই কাটতো। শোন, আমি তোকে একটা ভালো বুদ্ধি দেই। তোর কাছে মোবাইল আছে?
হ্যাঁ আছে।
এই যে তোর মোবাইলে একটা লিঙ্ক দিয়েছি, লিঙ্কটা ডাউনলোড কর।
এই লিঙ্কটা ডাউনলোড করে কি হবে?
ডাউনলোড করলে কিছু ক্যাশব্যাক দিবি। এই ক্যাশব্যাক দিয়ে গেম খেলে খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবি। কেউ তোকে কিছু বলবেও না, কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসে খেলতে পারবি। ঠিক আছে থাক, আমি গেলাম, অসুবিধা হলে ফোন করিস। যে বুদ্ধি দিনু, এই বুদ্ধি যদি শোনে, যে ভিখারি আছে এমনি তো ভিখারি, ডাবল ভিখারি হবি আরো।
এই ভাই, এই এই এই, এইদিকে আয় তো, এদিকে আয়, এদিকে শোন।
হ্যাঁ দাদু কন।
আর শুনলাম নাকি জায়গা জমি সব বিক্রি করে তুই শেষ করে দিলি রে ভাই, ব্যাপারটা কি একটু খুলে বল তো আমাকে।
দাদু আর কন না, ইয়ের উইয়ের বুদ্ধি ধরিয়া আজকে মোর এই অবস্থা।
মইনুল ভাই শোন, তুই যে অন্যায়টা করছিস তাতে তো মায়ের দিয়ে গ্রাম ছাড়া করা দরকার। তুই এত সুন্দর একটা শিক্ষিত ছেলে, গাধার মতো কাজ করছিস। তুই জানিস না জুয়া খেলা যায় না, জুয়া খেলা বিশাল অপরাধ। টিকিট কাটা, অনলাইনে গেম খেলা জুয়ার থেকে বেশি অপরাধ। আরে জুয়া খেলে মানুষ যদি বড় লোক কোটিপতি হইতো তাহলে মানুষ টাকা পয়সা খরচা করে ছেলে মেয়েদেরকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানাতো না, তাহলে সবাই টিকিট কেটে বড়লোক হতো। যা ভুল করছিস করছিস, আজ থেকে কান ধরি তওবা কর, আর দর্শকগুলোকে বলে দে এই ভুল আর করব না।
তো গাইস, আমার মতো ভুল কাজ আর করবেন না। জুয়া খেলা, অনলাইন গেম, টিকিট কাটা এগুলো থেকে দূরে থাকবেন।
দর্শকরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।